আলহামদুলিল্লাহ, আল্লাহ তায়ালার রহমতে উদ্যোক্তা হওয়ার প্রয়াস। আমি একটা প্রজেক্ট হাতে নিয়েছি। প্রজেক্ট হলো জৈব সার উৎপাদন। এই জৈব সার উৎপাদনের জন্য প্রাথমিক কিছু পরিশ্রম ও কাজ করতেছি, তাদের মধ্যে এইগুলোর একটু উল্লেখযোগ্য। দুইটি গর্ত খুঁড়তেছি বা ট্যাঙ্ক তৈরি করতেছি। এখানে আমি কলা গাছ এবং গোবর এগুলোকে পচাতে হবে, তাই পচানোর উদ্দেশ্যে এই ট্যাঙ্ক দুটি তৈরি করতেছি আমি। আসলে উদ্যোক্তা হতে হলে নিজেকে অনেক পরিশ্রম করতে হবে কঠোরভাবে। কথাই আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তাই তো আমি পরিশ্রম করার চেষ্টা করতেছি, যাতে আল্লাহ তাআলার রহমতে আর আপনাদের ভালোবাসা ও দোয়া সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনারাও আমার জন্যে দোয়া করবেন। আমার ট্যাঙ্কি করা অনেকটাই শেষের পথে এগিয়ে যাচ্ছি। দেখি না একটু উদ্যোক্তা হতে পারি কিনা, যাতে করে জীবন ধারণ করতে পারি এবং নিজের ভবিষ্যৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই চেষ্টা করতেছি, আর কিছু না। এই যে আমার খুঁড়াখুঁড়ি প্রায় শেষ, আল্লাহর রহমতে দুটি গর্তই হয়ে গেছে।
এটিও যাই তার প্রজেক্ট।
এই যে দেখুন, এরপরে আমি এই গর্ত দুটিতে একটাতে আমি কলা গাছ রাখবো, অন্যটাতে আমি গোবর রাখবো।
এখানে আমি সার ও কলা গাছ পৌঁছাবো, এখানে রেখে সার ও কলা গাছকে পৌঁছাবো। তারপরে এখান থেকে শুরু হবে বাড়ি কম্পোস্ট সারের প্রজেক্ট আমার।
এগুলোকে ভালো করে পচাতে হবে আমাকে।
আপনি ভালো, আল্লাহ তাআলার রহমত ও আপনাদের ভালোবাসার কামনা প্রার্থী।
তারপর পচিয়ে জৈব সার উৎপাদনের দিকে এগিয়ে যেতে হবে। দুইটাকে পচিয়ে আমি একসাথ করব।
এটি আমার ভারী কম্পোস্ট সারের প্রজেক্ট
একসাথ করে আবার এগুলোকে মিক্স করে এখানে কেঁচোর দিতে হবে।
শুরু করলাম। দোয়ার করবেন আমি যেন বাড়ি কম্পোস্ট সারের প্রজেক্টটায় সাকসেসফুল হতে পারি, আল্লাহর রহমতে আর আপনাদের দোয়া।
কেঁচোরগুলো প্রায় মাসখানিক রাখতে হবে। এরপরে আমার আস্তে আস্তে জৈব সারের দিকে এগিয়ে যাব।
আজকে শুরু করলাম, দেখা যাক আমার জার্নিংটা কতটুকু গিয়ে পৌঁছতে পারি আপনাদের ভালোবাসা
এই যে দেখুন, আমার এই গর্তগুলো দুটেই কমপ্লিট হয়ে গেছে।
আর সর্বপ্রথম আল্লাহর রহমত প্রয়োজন।
দেখুন, তেমন একটা সময় নাই।
8:30।
এই আমি কলা গাছ কাটতেছি, এখানে টুকরো টুকরো করে অনেক কুচি কুচি করে কলা গাছ কাটছি।
এই দেখেন কলা গাছ দিয়েছি আমার এই গর্তে, এগুলো পৌঁছাবো।
তারপর গর্ততে কলা গাছ দিয়েছি। এই কলা গাছেতে আমি এবার পানি দেব।
অবশ্যই এগুলা আধা পৌঁছা অলরেডি আছে, এগুলো আরও পৌঁছাতে হবে।
পানি দিই এখানে 1 হইতে 1.5 মাস পানিতে এই কলা গাছগুলোকে রেখে পচাবো।
কলা গাছ দিয়েছি, এখন কলা গাছগুলো পৌঁছাবো, পানি দিব।
তারপর কলা গাছগুলো সম্পূর্ণভাবে পচে গেলে
এই গর্তে কলা গাছ আছে দেখেন, আর এই গর্ত গোবর, দেখেন এই গোবর, কলা গাছ আর গোবর,
এরপর এগুলোকে উঠিয়ে আনতে হবে। এই তো আরেক গর্তে আমি গোবর দিয়েছি। এই গোবরগুলোকেও পচাতে হবে।
এই দোনোগুলাকে পৌঁছাবো, পৌঁছাই জৈব সার তৈরি হবে।
এই গোবরগুলোকে পানি দিয়ে ঢেকে রাখবো, আর কলা গাছেরও পানি দিয়ে ঢেকে রাখবো, তারপর এগুলো পচে যাবে।
এই দেখেন দোনোগুলা।